ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলা জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। আমি আর দীর্ঘায়িত করব না।
স্বাধীন বাংলাদেশ।
জাতীয় সঙ্গীতের দাবি করেন, অনেকেই তো করছেন, সেটা ভিন্ন ব্যাপার। বাংলাদেশের জাতীয় সঙ্গীত উপযোগী নাকি উপযোগী না, এটা আমার বলার বিষয় না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না, হওয়া উচিত কি উচিত না, এটাও আমার বলার বিষয় না। তবে আমার একটা সঙ্গীত নিয়ে আগ্রহী এদেশের দেশপ্রেমিক নাগরিকেরা আওয়াজ তুলেছেন জাতীয় সঙ্গীত করার জন্যে, এটা একটা ভিন্ন ব্যাপার। এটা আলোচিত সমালোচিত, এটার মধ্যেও আমি নিজে এটার লেখক হিসেবে আমার কিছু বলার নাই। কিন্তু কথা হচ্ছে, যদি স্বাধীন দেশ হয়ে থাকে, স্বাধীন সরকার ক্ষমতা এখন চালিয়ে থাকেন, স্বাধীনভাবে চিন্তা করবেন। আর যদি এটাও আরেকটা আধিপত্যবাদের ছায়ায় চলে, তাহলে মুহিব খান তো আধিপত্যবাদ বিরোধী কবি। তিনি দিল্লির বিরুদ্ধেও বলেন, আমেরিকার বিরুদ্ধেও বলেন, রাশিয়ার বিরুদ্ধে বলেন। আধিপত্যের ছত্রছায়ায় কোনো সরকার, কোনো কর্তৃপক্ষ আমাকে নিয়ে খুব পজিটিভ কিছু ভাববে না, ঠিক কিনা বলেন? আমি হিসাবটা বুঝাইতে পারছি? আপনাদের আশা থাকতে পারে, আকাঙ্ক্ষা থাকতে পারে, মনে আনন্দ থাকতে পারে, কিন্তু আমি হলাম আধিপত্যবাদ বিরোধী কণ্ঠ। কাজেই সেই হিসাব যারা করবে তারা ভিন্নভাবে বিষয়টাকে দেখবে। আধিপত্যবাদ বিরোধী থাকাই তো দেশপ্রেম। অন্য কোনো দেশের আধিপত্য এখানে আমরা মানব না, ঠিক কিনা বলেন? এখানে থাকবে ইসলামের আধিপত্য, ঠিক কিনা? সম্ভবত হুজুর চলে আসছেন, সম্ভবত আমার চোখে পড়ল। আমি আর দীর্ঘ সময় নেব না, হজরতকে মঞ্চের দিকে আস্তে আস্তে নিয়ে আসতে পারেন। আর যে কথা বলছিলাম যে এই মানে এই দেশটাকে পরিচালনা করার জন্য এমন একটা ব্যক্তিকে আমরা পেয়েছি যিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, বিশ্বমানের ব্যক্তিত্ব, একজন প্রতিষ্ঠিত স্বীকৃত ব্যক্তিত্ব। তিনি তার অবস্থানকে ধরে রেখে, ব্যক্তিত্বকে অক্ষুণ্ণ রেখে, তার কাছে জাতির যে প্রত্যাশা সেটাকে তিনি গুরুত্ব দিয়ে যদি এই দেশের ভবিষ্যৎ সুন্দর করার জন্যে কিছু সংস্কারমূলক কাজ করেন, সেটাকে গোটা জাতি আশা যেহেতু করছে, আশাব্যঞ্জক হলে সবাই গ্রহণ করবে, এতে কোনো সন্দেহ নাই। এমনই এক ব্যক্তি এসে বসেছেন যাদের এখন খতম পড়া দরকার, তারা খতমে ইউনূস পড়তে পারতেছে না, এটা হচ্ছে সমস্যা, তাই না? ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের কথা হলো, আমরা কারা? আমাদের বলতে কাদেরকে বোঝাচ্ছি? যারা দেশপ্রেমিক, দিনপ্রেমিক, তৌহিদি জনতা, তাদের কথা হচ্ছে সে আগেরটা মাত্রা অতিক্রম হলে, সীমা অতিক্রম হয়ে গেলে আমাদের সতর্ক করতে হবে, ঠিক কিনা? মুরব্বীর দৃষ্টি আকর্ষণ করতে হবে ইনশাআল্লাহ। আমি সর্বশেষ কি শোনাবো একটু বলেন।
করি না মৃত্যুর ভয়, করি না মৃত্যুর ভয়।
হ্যাঁ, বুঝি নাই।
নতুন নতুন, হ্যাঁ, স্বাধীন বাংলাদেশ নয়, করি না মৃত্যুর ভয়, দুইটা থেকে একটা।
আল্লাহু আকবার। পৃথিবীর ভিতরে আমরা আমাদের দেশ, আমাদের বিশ্বাস, আমাদের ইমানি চেতনা নিয়ে এখনো পর্যন্ত টিকে আছি, এখনো পর্যন্ত জেগে আছি, এখনো পর্যন্ত চূড়ান্ত বিজয়ের স্বপ্ন দেখছি। এটা আল্লাহর দয়া, আল্লাহর মায়া। এটা যদি না থাকতো তাহলে এই বাংলাদেশটা ইসলাম শূন্য করার জন্য যে পরিমাণ ষড়যন্ত্র চলে, এই বাংলাদেশটাকে ওলামা এবং ওলামায়ে কেরামের সঙ্গে সম্পৃক্ত জনতা এই শক্তিটাকে নির্মূল করে দেওয়ার যত ষড়যন্ত্র চলে, যে পরিমাণ দেশি বিদেশি চক্রান্ত চলে, যে পরিমাণ বৈদেশিক অর্থ এখানে বরাদ্দ হয়, যে পরিমাণ ডলার পাউন্ড এই দেশের ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে এখানে খরচ করা হয়, সেই হিসেবে আমরা 24 ঘন্টা টিকে থাকতে পারার কথা না। কিন্তু ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় আল্লাহর বাতি ফু দিয়া নিভাই ফেলতে, কিন্তু আল্লাহ চান তার বাতিকে পূর্ণাঙ্গ রূপে প্রজ্বলিত করতে। সেই আশা, সেই ভরসা, সেই আকাঙ্ক্ষা, সেই যে আল্লাহর উপর আমাদের এতেমাদ, আল্লাহর উপর আমাদের এই যে তাওয়াক্কুল, সেই তাওয়াক্কুল থেকেই বাংলাদেশের কবির কণ্ঠে বেজে ওঠে, ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। কে লেখান? কে লেখান? কে গাওয়ান? ঘটনার পরে না আগে? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। কয়েক বছর আগের, তাই না? লাইনগুলো একটু লাইনে লাইনে মিলাবেন, লাইনগুলোকে লাইন বাই লাইন একটু মেলাবেন ঘটনা প্রবাহের সঙ্গে, পারবেন না ইনশাল্লাহ? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এই আহ্বান, এ লড়াই যারা লড়েছেন তারা গ্রহণ করেছেন, প্রস্তুতি গ্রহণ করেছেন বলেই বিজয় এসেছে। গেয়েছিলাম, গেয়েছিলাম বলতে হয় অতীত হয়ে গেছে। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময়ে পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। সময়ের আগে কাজ হয় না, সময়ের এক ইশারায় লক্ষ আগুন জ্বলে উঠেছিল, ঠিক কিনা বলেন? এদেশের পাড়ায় পাড়ায় শহীদের রক্ত ধারায়, হাটহাজারীতে শহীদের রক্ত ঝরেছে, ব্রাহ্মণবাড়িয়ায় শহীদের রক্ত ঝরেছে, শাপলায় শহীদের রক্ত ঝরেছে, অসংখ্য অগণিত জনপদে শহীদের রক্ত ঝরেছে। শহীদের রক্তগুলো শুকিয়ে গেছে, দেখা গেছে শুকিয়ে গেছে, আসলে জীবিত ছিল, আবার মাথা তুলে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলেন? আমি গাওয়ার চেষ্টা করেছিলাম, দেখো মার্কিন ভারতের চলছে আতাত এ দেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ফেলছে ঘিরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। পার্বত্য অঞ্চলে মানচিত্র ভাঙার ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা বলেন? দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। হে তরুণ নাই দেরি আর, জাগো আজ হও হুঁশিয়ার, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। বিজাতির নগ্ন চালে চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। ঘটনার পরে লেখা না আগে?
আগে আগে।
আমি গিয়েছিলাম। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড়, শিকড় সহ, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে, জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে। অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে। মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঘটনা দেখে দেখে বুঝে বুঝে লিখেছি না আগে বলতাম তখনের দৃশ্যটা কি হবে এটা বলতাম। কৃষকের কাস্তে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে, শ্রমিকের খুন্তি শাবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে, কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে, কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে। শেষ দিনের প্রভাতে কোটি কোটি প্রাণ জেগেছিল। ঢাকা তখন রক্তাক্ত ছিল, ঢাকার প্রবেশ পথগুলি রক্ত পিচ্ছিল ছিল। যাত্রাবাড়ির দৃশ্য আপনারা জানেন। আর অনেক জায়গায় আমাদের ঢাকা থেকে বের হওয়ার আরেকটা পথ হচ্ছে গাবতলী, সেই পয়েন্ট আমরা এখন অনেক প্রমাণ পাচ্ছি। কোটি প্রাণ এই অঞ্চল বাড্ডা থেকে নিয়ে একেবারে বিদেশিরা পর্যন্ত এখানে সরাসরি আক্রমণ করেছে আমাদের। এই ইঙ্গিতগুলো আগে দেওয়া হতো, সঙ্গীত কবিতায় দেওয়া হতো। কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে, আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে। পাহাড়ি এলাকায় একজন নৌ মুসলিম, ওখানে আজান দেওয়ার অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। পাহাড়ের চূড়ায় চূড়ায় আজান ধ্বনি উচ্চারিত হবে ইনশাআল্লাহ। আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে, ওরা সব ভাগবে ওরে শত জাল ছিন্ন করে, রবে দেশ মুক্ত স্বাধীন দিন ইমানের ঝান্ডা তলে, রবে দেশ মুক্ত স্বাধীন দিন ইমানের ঝান্ডা তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে।
একটু স্মরণ করলাম কথাগুলি, একটু কথাগুলি স্মরণ করলাম। এই দেশটা আমাদের, এতে কোনো সন্দেহ নাই। ভারতের পেটের ভিতরে একটা দেশ, যে ভারত শাসন করেছেন মুসলমানরা 800 বছর, 500 বছর মুঘলরা, এর আগে আবার পাঠানদের শাসন ছিল। 800 বছর শাসন করার সত্ত্বেও ভারতবর্ষে হিন্দুদের চাইতে মুসলমানদের সংখ্যা বেশি হয়ে যায় নাই। বোঝা গেল শাসন দিয়ে মুসলমানদের সংখ্যা বাড়ে না, তলোয়ার দিয়ে বাড়ে না। কিন্তু সেই ভারতের পেটের ভেতরে একটা বাংলাদেশ স্বাধীন, এখানে 94.6% মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এটা কার দান? কার ফয়সালা? কার কৌশল? কার পরিকল্পনা? আল্লাহর পরিকল্পনা কি ব্যর্থ হয়? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে, তারা চক্রান্ত করে, আল্লাহ তার পরিকল্পনা করেন, কৌশল করেন। আল্লাহর পরিকল্পনাই বাস্তবায়িত হয়। তিনি সর্বোত্তম কৌশলকারী এবং পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ নিয়ে আল্লাহর পরিকল্পনা আছে, এই কথাটা সব মাহফিলে আমি 24 বছর ধরে বলতেছি। বিগত 24 বছর ধরে মাহফিলের মঞ্চে কথা বলি, 2000-এর পর থেকে, এক থেকে 24 এখন চলে। এই কথাটা খালি বলি, আশার বাণী, আশার বাণী শোনাই। অনেকে উজ্জীবিত হন, অনেকে বলেন যে হুজুর চারিদিকে তো অন্ধকার, আপনি খালি কন যে হবে, কবে হবে, কবে, কেমনে হবে? আমি বলি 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 এমনি হবে। কেমনে হবে? আমি বলি কি, উত্তর নাই তো আমার কাছে, বলি এমনি হবে, যা হওয়ার তো এমনি হয়েছে। কেউ চিন্তা করছেন? আগে ভেবেছেন? ধারণা করেছেন? হিসাব করেছেন? আমাদের ক্যালকুলেশনের বাইরে আল্লাহর ক্যালকুলেশনে হয়েছে। বাংলাদেশকে আল্লাহ বাঁচাবেন, বলেন সুবহানাল্লাহ। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না।